আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? সবাইকে জানাই Eid Mubarak. এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। আর ঈদের দিন কিন্তু আমরা তিনজনে বাড়িতে এসেছি। ছোটো ছেলে হচ্ছে ওর নানু বাড়ি, আর ছোটো ছেলেকে আনার জন্য ওর আব্বু হচ্ছে একদম 5:30টার দিকে বের হয়ে যাবে। আর আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল, বৃষ্টি বৃষ্টি তেমন একটা ছিল না। তো আপনাদের এলাকায় কার কার এলাকায় কেমন দিনকাল গেল অবশ্যই জানাবেন। আর ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের দিন সকালে হচ্ছে মোটামুটি সবার বাড়িতেই কিন্তু কম বেশি ভালো কিছুই রান্না করা হয়। আর আমি তেমন কোনো স্পেশাল রান্না করি নাই, সিম্পলের মধ্যে শুধু হচ্ছে পায়েস রান্না করছি, পোলাও আর মাংস। আর বড় ছেলেও সাথে যেতেছে, কারণ একদম সকালে আসবে, বাচ্চা মানুষ যদি ঘুমে ঝুঁকে, এর জন্য দুজনকে পাঠিয়ে দিলাম। আর দেখেন বৃষ্টি নামবে না নামবে না বলে কিন্তু 12টার দিকে অলরেডি বৃষ্টি নেমেও গেছে। তো যাই হোক, আসলে বৃষ্টি হচ্ছে রহমতের একটা, আল্লাহর রহমত ছাড়া কিন্তু এটা সম্ভব না। তারপরেও বেশি সময় ছিল না, অল্প একটু সময় ছিল। তারপরেও গোস্ত টোস্ত সবাই মোটামুটি ভালোই কাটতে পেরেছে। আর বৃষ্টির দিন আসলে কিন্তু একটু ভালো লাগে, সবার মধ্যে বিলিয়ে দেওয়া, এটার মধ্যে কিন্তু আসলে অনেকটা আনন্দ পাওয়া যায়। আর আমাদের এদিকে হচ্ছে মোটামুটি খুব তাড়াতাড়ি মানে মাংস কাটা হয়ে যায়। আর মাংস কাটা হয়ে গেলেই হচ্ছে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে দেখেন মাংস কিন্তু অলরেডি চলে আসছে, আর সবার বাড়ি বাড়ি বা আত্মীয় স্বজনের জন্য সবার জন্য প্যাকেট করা হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আগের দিনের মানুষ কিন্তু একদম পারফেক্টলিভাবে মাংস বিতরণ করতো, এখনকার কীরকম হয় জানি না।
আমি কিন্তু সবসময় চেষ্টা করি সবার মধ্যে আসলে সমান করে ভাগ করে দেওয়ার জন্য। আর আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী সবাইকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি। তো যাই হোক, আসলে ঈদের দিন মানে হচ্ছে আনন্দ, সবার মধ্যে আনন্দ ভাগাভাগি করে মানে সবাই মিলেমিশে থাকাটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমরা তো আসলে সেরকম সাধ্যমতো পাই না, তবে সবার কাছে একটাই অনুরোধ, আপনারা যারা মানে আমরা সবাই মিলে সবার যার যতটুকু সামর্থ্য আছে, আমাদের আশেপাশে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো কিন্তু এটা আমাদের দায়িত্ব। আর সবথেকে বড় কথা হচ্ছে কুরবানির ঈদ আসলে কিন্তু কিছু কিছু মানুষ মানে একটা আশায় থাকে যে এক টুকরো মাংসর জন্য যে তাদের কতটুকু মানে হাহাকার, এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো যাই হোক, সবার প্রতি অনেক শুভকামনা রইল। আর দেখেন আমি কিন্তু ঈদের দিন মোটামুটি অনেকটাই গোস্ত নিয়েছি রান্না করার জন্য, যেহেতু মাটির চুলায় রান্না করবো তাই ভাবলাম একটু বেশি করে রান্না করি, তারপরে হচ্ছে যতটুকু থাকে তারপরে বাটি বাটি করে রেখে দেব। তো যাই হোক, আমার আজকের সম্পূর্ণ ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং কি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন দেখতে থাকুন আমরা সবাই মিলে আম পারলাম আর বেশ মজা করেছি। আসলে সত্যি কথা গাছে এত পরিমাণ আম ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটাই হচ্ছে আমার গাছে প্রথম এত আম ধরেছে। আম ধরেছে বাট অনেক ছোট ছোট ছিল, আসলে দেখতে এতটাই ভালো লাগতেছিল যে বারবার বলতেছিলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি।
টান দিয়ে আবার তোমার বল নিয়ে দেবো না।
মাটিতে জায়গা গো। এই খারাপ ধরি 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 এখন
ভাঙবো না।
ভাঙো গেল।
রাম সিরে হেলাও।
হ্যাঁ, তো এমনি করে ছিলাম নাকি? ধরেন ধরেন ধরেন, না এটা পাখি।
দুদিন ছিলাম পাকে যাবো।
ওই সিরিয়াল তার নেই না।
সুন্দর দেখা গেল।
সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সুন্দর দেখা যায়।
ধর এটা তো ভিডিও করো।
কত সুন্দর দেখা গেল।
এটা যে বড় লোক থেকে থেকে কথা কথা যে বড় বড় শুদ্ধ সিরে না সুন্দর দেখা যায়।
বড় সুন্দর।
সিরাজ লাগে।
এই রক্ত লবণ।
ভাঙে যাবো।
ভিডিও কারবার ছিল দেখো।
নতুন ব্লাউজ ইনকা ইনকা।
নতুন ব্লাউজ।
নতুন ব্লাউজ, নতুন ব্লাউজ। ও কি গোড়া হয়ে পশ্চিমুখী।
এ হাসাই তোর মা ওটা টকটকা দেখা যাচ্ছে।
হ্যাঁ মা এটা টকটকা দেখা যাচ্ছে। এই আমটা বেশি বড়। বাবা রে বাবা।
ওই দেখা যাচ্ছে টকটকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গো। ওই থাকো না গো, ওই পরে পরে।
ভালো হয়েছে। মা দেখুনি মা
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গো আসলে।
সত্যি কথা বলতে গ্রামে এটাই হচ্ছে একটা আনন্দ, সবাই মিলে যে কোনো কাজ করার মধ্যে কিন্তু অনেকটাই শান্তি পাওয়া যায়। আর এখানে ছিল আমার বড় ভাসুর, আমার বড় যা, আমার পাশের বাড়ির যা, তো আরেকটা ছিল আমার মাউই। তো যাই হোক, সবাই মিলে আসলে আম পাড়তেছিলাম আর অনেক ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিও করতেছিলাম বলে কিন্তু সবাই অনেক মানে আনন্দ পাচ্ছিল। তো আসলে গ্রামের এই সহজ সরল ব্যাপারগুলো না অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আসলে সত্যি কথা, গ্রামের মধ্যে জটিলতা, তারপরে সরলতা সবই আছে। আপনি যদি মানিয়ে গুছিয়ে নিতে পারেন তাহলে সব জায়গায় ভালো লাগে। তো যাই হোক, আমগুলো কিন্তু সবাইকে আমি ভাগাভাগি করে দিয়ে তারপরে খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।